দরখাস্ত সরকারের মন্ত্রণালয় থেকে অনুমোদন করতে হয়, তারপরে টাকা আপনাদের কাছে আসে। আমি জানি না আপনারা দরখাস্ত করেছেন কিনা। রানার সঙ্গে কথা বলবেন, দরখাস্ত করবেন। এখনো দরখাস্ত করবার সময় আছে। এই মন্দির সহ অন্যান্য জায়গার কথাও যদি থাকে আপনাদের, সেই দরখাস্তগুলো দেবেন, রানার কাছে দেবেন। ঢাকাতে কোথায় কার কাছে যেতে হয়, কি করতে হয়, সেটা আমি তাকে বলবো, দরকার হলে আমি কথা বলবো। এবং এই করে প্রত্যেক বছর আমার এলাকাতে আমি এইবারে 80টা মসজিদের অনুদানের জন্য দরখাস্ত করেছিলাম। এই পর্যন্ত সবকটা মন্দিরের অনুদানের স্যাংশন হয়েছে। মন্ত্রী সাহেবের এখনো সই হয়নি, তাহলে 5 লক্ষ থেকে 3 লক্ষ টাকা করে এক একটা মসজিদ অনুদান পাবে। তো মন্দির পাবে না কেন? মন্দিরের জন্য ব্যবস্থা আছে। মন্দিরের জন্য আপনারা নিজেরা যদি না জানেন, নিজেরা যদি না চেনেন, বুদ্ধি করে সেই দিকে না যান, তাহলে পাবেন না। বাচ্চা না কানলে যেমন মা দুধ দেয় না, সেই রকম নিজের সমস্যার কথা যদি না বলেন, ঠিক জায়গায় যদি না বলেন, তাহলে কিন্তু আপনাদের সমস্যার সমাধান হবে না। কথা লম্বা হয়ে গেল, আমার আরেক জায়গায় যেতে হবে, তারপরে বগুড়ায় যাব। দোয়া করবেন আমার জন্য। যদি ভালো থাকি, আমরা আমাদের দল একা ক্ষমতায় না গেলেও আমরা যাদের সাথে ক্ষমতায় যাব বলে আশা করি, অথবা যারা মনে করেন আমাদের সাথীরা ক্ষমতায় যাবে, তাদেরকে আমরা আপনাদের কথা বলবো, যাতে তারা সমস্ত জনগোষ্ঠীর জন্য কল্যাণকর কাজগুলো করে। আমরা একটা কল্যাণ রাষ্ট্রে বিশ্বাস করি, ব্যাপক মানুষের যাতে কল্যাণ হয়। আজকের দিন সেই দোয়া করেন। ভালো থাকেন সবাই।